অনেক কিছু রয়েছে, তোমরা চাইলে এখানে এসে ফুচকা টুচকা আসলে আমরা খাওয়া দাওয়া করার জন্য এখানে বসবে। এই তো দেখো আমার হাজবেন্ড কোক নিয়ে আসি, আমরা চলে আসলাম। তো দেখি এখানে কি কি পাবো। রানের মুখে দাও। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ফাইনালি চলেই আসলাম, তোমাদেরকে দেখাই যে কোথায় আমি আসতে চেয়েছি। ফাইনালি সেই জায়গায় চলেই আসলাম। দেন এই হচ্ছে, এখন চলে যাব ভিতরে। ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরের যে কি কি আছে, কি কি রয়েছে সেটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো চলে যাই এখন ভিতরে। দিছে আমার টিকিটটা আপনাকে দেওয়া হয়েছে? ও আচ্ছা আচ্ছা। এই তো চলে আসলাম ভিতরে, দেখি এখানের পরিবেশটা কেমন। এখানে অনেক কিছুই রয়েছে। এই তো দেখো, ওয়াও, এখানে দেখো অনেক কিছু রয়েছে, দেখার মতন অনেক কিছু আছে। তোমরা চাইলে তোমাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো, ভালোই লাগবে। বাট আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। এইসব দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে কি কারণে আসা। মেইনলি হচ্ছে রায়নের জন্য এখানে আসা। সো দেখতে পারছো তোমরা, ও বাবা অনেক কিছু রয়েছে এখানে। আমার তো গাইস ভয় লাগছে এসব দেখে। বাবা এখানে কি, আমার ভয় লাগছে। বেবি ভালো লাগছে? এটা কি? আসো তোমাকে টাইগার দেখাই, চলো আসো আসো আসো, টাইগার দেখাই, চলো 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 শোনো। হ্যাঁ হ্যাঁ এই জি দেখো তো, তুমি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? কোন দিক?
আসো আসো।
এই তো এখানে অনেক কিছু রয়েছে, তোমরা চাইলে এখানে এসে ফুচকা টুচকাও খেতে পারবা। দেন দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর, দেখার মতন একটা জায়গা রয়েছে এখানে। আমার তো এসে অনেক ভাল লাগছে। চলো দেখি কোথায় যেতে পারি, কোথায় বসতে পারি। আচ্ছা চলো না আমরা একটা জায়গা খুঁজি যেখানে বসবো, সিম্পল একটা প্লেস খুঁজি। রায়ান, what is this? ওইটা কি? ওইখানে কি? হ্যাঁ রায়ান, ওইখানে ওইটা কি ডাকছে তোমাকে? এটা কি? এটা কি বেবি? যাও যাও যাও, ধরে আসো, টাচ করো, ধরে আসো, ধরে আসো। আসো, আমি নিয়ে যে রায়ানকে নিয়ে যাচ্ছি, রায়ানকে নিয়ে যাচ্ছি। ও বাবা কে ফেলবে? কে ফেলবে? এই যে দেখো মামা আদর করি, এই যে টাচ করি। ও বাবা মনে হচ্ছে যে একদম সত্যি ভয় লাগছে। দেখছো টাচ করেছি, দেখছো? বসবা এখানে, বসবা, পরে বসাবো, চলো আমরা খেয়ে নেই। এখন যেহেতু আসলাম অন্ধকার হয়ে যাবে, অন্ধকার না মানে যেহেতু বৃষ্টি হয়েছে, ফার্স্টে খাওয়া দাওয়া করে নিব। যেহেতু আসলামই আমরা খাওয়া দাওয়া করার জন্য, অনেক খিদা পেয়েছে। কোথায় বসবো? রায়ান কাম, চলো চলো, হ্যাঁ সামনে যাও, ড্যাডির কাছে যাও। আর না হলে পরে ভালো লাগবে না, অন্ধকার হলে পরে ভিডিও ভালো হবে না, দেন আমরা যে ছবি ক্লিক করব সেটাও ভালো আসবে না। তো ফার্স্টে আগে আমরা খেয়ে নিব। আর বিরিয়ানি তো গরম গরমই মজা, তোমরা জানো। এখানে বসবে। এই তো দেখো আমার হাজবেন্ড এখানে আমাদের জন্য কত সুন্দর একটা প্লেস ঠিক করেছে। এখানে বসে আমরা আগে খাওয়া দাওয়া করে নিব। এই পড়ে যাবে, বাবা, পড়ে যাবে, পড়ে গেল। টাইম বসো বাবা, কোথায় বসবা তুমি? কত সুন্দর, আমার তো বসার জায়গাটা অনেক পছন্দ হয়েছে। এখানে তো যাই খাবো তাই ভালো লাগবে। টাইম বসো, বসো বেবি। হ্যাঁ খাবার বের করো বাবা। রায়ান তুমি এখানে যাবা? ড্যাডির কাছে যাবা? ড্যাডির কাছে যাবা না এখানে বসবা? ড্যাডির কাছে চলে যাও, যাও তুমি ড্যাডির কাছে চলে যাও। এই তো আমাদের খাবার বের করে নিচ্ছি। যাও ড্যাডির কাছে চলে। কোক নিয়ে আসি।
কোক নিয়ে আসো, কোকের দোকানে নিয়ে।
হ্যাঁ কোক কোথায়? কোক নিয়ে আসি, চলো কোক নিয়ে আসি আগে। আচ্ছা রায়ান, হাবিবা তুমি রায়ানকে নিয়ে এখানে বসো, আমরা কোক নিয়ে আসি, চলো।
হ্যালো।
তো এখানে তেমন কিছু না, জাস্ট কোক বা 7 আপ বা ফুচকা এই টাইপেরই পাওয়া যায়, দেন আদার কিছু পাওয়া যায় না। তো এখন আমি আর আমার হাজবেন্ড চলে যাচ্ছি কোক নেওয়ার জন্য। দেখি আর কি পাওয়া যায়, কিছু পাওয়া গেলে তো অবশ্যই রায়ানের জন্য নিব। কোন সাইডে? কোন সাইডে ক্যান্টিন? কোন সাইডে? ও যেখানে আমি দেখিয়েছিলাম না যে ফার্স্টে এন্টার করার সময় যে ফুচকার যে স্টলটা দেখিয়েছিলাম, ওইখানেই কোক টোক পাওয়া যাবে। তো ওইখান থেকে তোমরা সবকিছু নিয়ে এন্টার করার সময় সবকিছু নিয়ে দেন তোমরা ভালো একটা প্লেস খুঁজে তোমরা বসতে পারবা। আর এখানে প্রতিটা প্লেসই ভালো। আর বিশেষ করে যারা সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে চাও অবশ্যই তোমরা এখানে চলে আসবা। তো এই তো এখানে আমরা চলে আসলাম। তো দেখি এখানে কি কি পাওয়া যায়। শুধু হাফ লিটার আছে, 1 লিটার হবে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে হাফ লিটারের একটা কোক আর একটা 7 আপ দেন, আর তো কিছু নাই না? সো গাইস এখানে আমরা 1 লিটারের কিছু পাই নাই, জাস্ট পেয়েছি হাফ লিটার, তাই আমরা half litre 7 up then half litre Coke নিয়েছি।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এখানে অনেক কিছু পাবো, বাট এখানে তেমন তোমরা কিছু পাবা না। তোমরা চাইলে অনেক টাইপের খাবার এখানে নিয়ে এসে খেতে পারবা, যেমন আমি নিয়ে আসলাম। আর এখানে জাস্ট ফুচকা বা তোমরা চা কফি এই টাইপেরও কিছু পাবা না, জাস্ট ফুচকা দেন কোক এই টাইপেরই সব কিছু পাবা। কি হয়েছে বাবা, কি হয়েছে রায়ান? চলো। তো তোমরা যে কোনো খাবার তোমরা নিয়ে এন্টার করতে পারবা, সেটা অ্যালাউ আছে। আর এখানে টিকিট প্রাইস হচ্ছে, ফার্স্টে যখন অনেক দিন আগে আমরা আসছিলাম তখন ছিল 30 টাকা, বাট এখন হচ্ছে 40 টাকা। তো 40 টাকা দিয়েই তোমরা এন্টার করতে পারবা। আর সৌন্দর্যটা তো তোমরা দেখিয়েছো, 40 টাকা দিয়েই তোমরা কতটা এনজয় করতে পারবা সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, দেন আরও দেখাবো। ফার্স্টে খাওয়া দাওয়াটা শেষ করে নিই আমরা। বাবা সরু
খাও পড়ে যাবে।
আল্লাহ, রান পড়ে যাও না তো সাইড দিয়ে। রায়ান বেবি কোথায় তাকিয়েছো তুমি? পড়ে যাবা না? রায়ান সাইড দিয়ে পড়ে যাবে। রায়ান what is this? হ্যাঁ ডাক ডাক কোথায়? ও এখানে ডাক। ও বাবা দেখাচ্ছে যে ডাক ডাক, দেখা যাচ্ছে না রায়ান
আস না।
কোথায়? এ পাশে। ও আমাকে বলছে এ পাশে, মানে আমি দেখতে পাচ্ছি না তো আমাকে বলে এ পাশে। আচ্ছা রায়ান এটা কি? এটা এটা কি? এটা কি বলো তো? এটা কি? হ্যাঁ দেখাও দেখাও। আমি যেটা তোমাদেরকে দেখাতে চেয়েছি, মানে রায়ান কোক বা 7 আপ কিছুই বলতে পারে না, তো আমাদের রায়ানের যদি খেতে হয় কোক বা 7 আপ, তো আমাদেরকে বলে মামা ছিস খাবো। মানে যে আমরা যখন ক্যাপ খুলি শব্দ হয়, তো সেটা আমাদেরকে বোঝায় যে মামা ছিস খাবো। আচ্ছা খোলো,
আমি সারেকটা
পড়ে গেছে নাকি ব্যাগে? দেখো কি খাবে আগে, কোক খাবে? আচ্ছা খোলো। আচ্ছা অল্প দিও, হ্যাঁ সে খাবে না। ফেসটা কি করছো রায়ান? ফেসটা কি করছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ছোট কামড় করে।
টেস্ট হয়েছে না? অনেক টেস্ট হয়েছে না? আর হটপটে নিয়ে আসার কারণে এখনো গরম রয়েছে। রানের মুখে দাও,
হুম পরে পরে
খেয়ে নাও আগে, খেয়ে নাও, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি খেয়ে নাও।
মাংসটা অনেক সফট হয়েছে না? কোকটা খুলো তো।
ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি একটি ভুল ইনফরমেশন দিয়েছি, সেটা হচ্ছে আমি যে বলেছি পার্কের যে এন্টারপ্রাইজ সেটা হচ্ছে 40 টাকা, বাট ওইটা ছিল ঈদ উপলক্ষে মাত্র 7 দিনের জন্য, আর এমনিতে সবসময় 30 টাকাই থাকবে এন্টারপ্রাইজ। এই ভিডিওটি অনেক লং হওয়ার কারণে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে কি কি রয়েছে সেটাও আমি লাস্টে কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছি। প্লিজ সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে যাবা। এটা হচ্ছে পার্ট 1। পার্ট 1 কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।
খেলে না বেশি ভালো। আমার চতুর্দিকে পানি রয়েছে থেকে বেশি ভালো, সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসলাম পানিতে, তোমাদের জন্য পানি তুলে নিয়ে গেছি। একদম পানি এখানে ওই কাজ করে না। এই যে হ্যাপি কথা বলেছি, দেন উনি এখন অ্যাড্রেসটা বলবে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো।